আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। মানে জীবনে অনেক সিটিং দেখলাম, বাটপার দেখলাম, দুর্নীতি দেখলাম, সিন্ডিকেট মারানি দেখলাম, মানে সব জায়গায় চুরি ডাকাতি দেখলাম, কিন্তু এরকম ভুয়া ডাক্তার কখনোই দেখিনি। একটা ডাক্তার কিভাবে ডজনের উপরে রোগের চিকিৎসার ওষুধ দিয়ে থাকে, একটা ডাক্তার বছরকে বছর কিভাবে যে মানুষের সেবা সেবা দিয়ে থাকে, যে ভুয়া ডাক্তার হিসেবে বাংলাদেশে, শুধু এটা বাংলাদেশের দ্বারা সম্ভব, এটা কোনো দেশে সম্ভব না। বাংলাদেশ পারে না এমন কিছু নেই। এটা দেখো আগে
চেম্বার নয়, ফার্মেসির ভেতরে রোগী দেখছেন হরহামেশাই, করছেন জটিল সব রোগের চিকিৎসাও। ডায়াবেটিক্স, লিভার রোগ, জন্ডিস, হাঁপানি, শ্বাসকষ্ট, চর্ম ও যৌন সহ ডজনের বেশি রোগের চিকিৎসা তিনি একাই করেন।
একটা ডাক্তার কিভাবে এত রোগের চিকিৎসা করে
এভাবেই বছরের পর বছর রোগী দেখছেন, ফার্মেসি থেকে দিচ্ছেন ওষুধও।
বছরকে বছর,
নিজেকে ডাক্তার পরিচয় দেয়া কাজল নাথের রোগী দেখার ফিও বড় বড় ডাক্তারদের মতোই। প্রথমবার তার কাছে সিরিয়াল নিলে দিতে হয় চারশো টাকা, দশ দিন পর দ্বিতীয় সাক্ষাতে দুইশো টাকা, তবে এক মাস পর গেলে আবারও একই টাকা, অর্থাৎ চারশো টাকায় ভিজিট নিতেন কাজল নাথ।
মানে সিরিয়াল দিয়ে থাকতে হয় এদের কাছে যাইতে গেলে। প্রথমবার দেখলে চারশো টাকা, দ্বিতীয়বার দেখলে দুশো দুশো টাকা, আবার যাইলে একশো টাকা, দুশো চারশো টাকা।
দীর্ঘদিন থেকে ডাক্তার সেজে রোগী দেখে আসলেও এবার আর রক্ষা হয়নি কাজল নাথের।
এবার রক্ষা হয়নি যৌথ বাহিনীর কাছে।
ভুয়া ডাক্তার বিরোধী অভিযানে নেমে কাজলের ফার্মাসিতে গিয়ে হাতে নাতে ধরে ফেলেন ভ্রাম্যমাণ আদালত।
ভুয়া ডাক্তার
অভিযান পরিচালনা করেন ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা রুহুল আমিন।
একটা হাসি কি দেখেন, বাবরে, এত তো বলে যে আমি তো বড় ডাক্তার, আমার হাসি তো থাকবে, আমার ভিতরে তো সিন্ডিকেট মারানি দুর্নীতি থাকবে, ঠিক আমি জানি।
অভিযানের সময় কাজল নাথ বৈধ কাগজপত্র দেখাতে ব্যর্থ হন আদালতকে। বরং অবহেলার মাধ্যমে রোগীদের জীবন ও স্বাস্থ্য ঝুঁকির মুখে ফেলার কারণে দোষী সাব্যস্ত করা হয় তাকে।
একটা ডাক্তার কিভাবে এত বছর পরে বছর ধরে মানুষের সেবা করে, মানে তাও দুই নম্বর ডাক্তার, ভুয়া ডাক্তার, মানে তার কি হাসি। একটা ডাক্তার কিভাবে পারে যে মানুষের জীবন নিয়ে খেলতে? একটা ডাক্তার কিভাবে পারে যে মানুষটা মারাও তো যেতে পারে আমি তাকে ওষুধ দিলে। এই যে এত বছরকে বছর দুই নাম্বারে দুর্নীতি করে সিটিংবাজি করে এই ওষুধগুলো বিক্রি হচ্ছে, রোগ নির্ণয় করছে, মানে তার ডজনের উপরে ডাক্তারই চিকিৎসা করতেছে। আর কয়েক বছর আগে সে এটা নিয়ে মামলা খাইছে, মামলা খাওয়ার পর আবার সেল থেকে বাইরে, আবার মানে তার কাছে রোগীরা যাইলে সিরিয়াল দিতে। ওই যে তোমাদের মনে আছে যে আবেদ আলী এক সুদানি হওয়ার কারণে বিসিএস এর প্রশ্ন ফাঁস করে দিছে, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, নেওয়ার পরে বলে যে আমি যা নিয়েছি আমি সব আল্লাহ রাস্তার দান করি, মানে ওই চোর বাটপাড়া এই কারণে এদের যেগুলো বিসিএস পাস না পাস না করি ডাক্তার হয়ে গেছে, যেগুলো মেট্রিক পরীক্ষা দিয়ে ডাক্তার হয়ে গেছে, ওই আবেদ আলী সুদানি ফুয়া যে মেট্রিক সার্টিফিকেট যেগুলো দিয়ে দিয়ে দিয়েছে, এগুলো দিয়ে দিয়েছে, মানে এগুলো ডাক্তার হয়ে গেছে, লিখে দিয়েছে যে এমবিবিএস ডাক্তার। মানে একটা ডাক্তার আমি দেখছি যে একটা বা দুইটা রোগের চিকিৎসক হয়, মানে ডজনের উপর কীভাবে একজন ডাক্তার হয়, মানে শুধু একটা মাত্র বাংলাদেশের দ্বারা সম্ভব, এগুলো আর অন্য দেশে সম্ভব হয় না কখনো। যে বছরকে বছর মানুষের হাতে সেবা, যদি তার ওষুধে মানুষটা মারা যেত, যদি তার ওষুধে মানুষটা মারা যেত, মানে একটা ডাক্তার দশ বারোটা রোগের ওষুধ চিকিৎসা করে, শুধু এটা বাংলাদেশের দ্বারা সম্ভব, অন্য কোনো কান্ট্রিতে না। এই যে সব কিছু দুর্নীতি, মানে কোথাও আপনি শান্তি পাবেন না। ডাক্তারের কাছে যাবেন, বুয়া ডাক্তার, রোগ গলার জন্য ওষুধে যাবেন, আপনারা জ্বর ওষুধ দিয়ে বেড়ে দেবে। যদি আপনি অপারেশন করতে যান, আপনার খাদ্যনালী যে এই পাথর আছে, কিডনিতে পাথর আছে, আপনার খাদ্যনালী কেটে ফেলবে। গলার টনসিল আসছে, আপনি ওই গলার রগ কেটে ফেলবে। এইভাবে চলতেছে বাংলাদেশে।